সে করুণা করে।
দিয়া পদ ছায়া সদা হে আমারে, দিয়া নমোধনে। কৃষ্ণ সে তোমার, কৃষ্ণ দিতে পার তোমার শকতিয়া।
কৃষ্ণ কৃষ্ণ জয়
জয়
वृंदावन में जमुना किनारे,
वृंदावन में जमुना किनारे,
ओ वृंदावन में जमुना किनारे,
वृंदावन में जमुना किनारे।
दर्शन करेंगे सुबह शाम राधे राधे, राधे राधे गाएंगे श्याम श्याम गाएंगे, चलिए वृंदावन धाम राधे राधे गाएंगे। चलिए वृंदावन धाम राधे राधे गाएंगे,
चलिए वृंदावन धाम राधे राधे गाएंगे।
ओ वृंदावन में बाके बिहारी,
वृंदावन में बाके बिहारी,
ओ बाके बिहारी संग राधा प्यारी,
बाके बिहारी संग राधा प्यारी,
ओ बाके बिहारी संग राधा प्यारी,
बाके बिहारी संग राधा प्यारी।
मन दर्शन करेंगे सुबह शाम राधे राधे गाएंगे, दर्शन करेंगे
सुबह शाम राधे राधे गाएंगे,
मन दर्शन करेंगे सुबह शाम राधे राधे गाएंगे, मन दर्शन करेंगे
सुबह शाम राधे राधे
राधे राधे राधे गाएंगे, श्याम श्याम गाएंगे, राधे राधे गाएंगे, श्याम श्याम गाएंगे, राधे राधे गाएंगे, श्याम श्याम गाएंगे, राधे राधे गाएंगे, श्याम श्याम गाएंगे,
राधे राधे गाएंगे, श्याम श्याम गाएंगे,
राधे राधे गाएंगे, श्याम श्याम गाएंगे,
राधे राधे गाएंगे, श्याम श्याम गाएंगे।
दर्शन करेंगे सुबह शाम राधे राधे गाएंगे, दर्शन करेंगे
सुबह शाम राधे राधे गाएंगे।
राधे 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 राधे
राधे राधे राधे राधे राधे
राधे राधे राधे राधे राधे राधे
राधे राधे राधे राधे राधे
राधे राधे राधे राधे राधे राधे।
Radhe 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 Radhe. Radhe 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 Hare Hare Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Ram Hare Hare. Hari Bol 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 Hari Bol
Gaur Premanande Joy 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 Joy. পরিবেশন করবেন মায়াপুর শ্রী চৈতন্য মঠের অন্যতম প্রচারক, পরম পূজনীয়, পরম বন্দনীয় ভক্তি সুধীর পর্যটক মহারাজ।
অজ্ঞানতিমিরন্দস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল।
সর্বাগ্রে বিশ্ববন্দিত আকর মঠরা শ্রী চৈতন্য মঠ তৎশাখা গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা জগৎগুরু শ্রী শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের আতুর চরণে অনন্ত অনন্ত কোটি দণ্ডবত জানাই। পরম গুরুদেব প্রভুপাদ শ্রেষ্ঠ ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ, গুরুপাদ পদ্ম ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী মহারাজের শ্রীচরণ কমলে অনন্ত কোটি দণ্ডবত জানাই। বর্তমান শ্রী চৈতন্য মঠাচার্য ভক্তিস্বরূপ সন্ন্যাসী গোস্বামী মহারাজের শ্রী চরণ কমলে দণ্ডবত জানাই। এবং ইন্দ্রদেব উৎসব কমিটির যে ভক্তবৃন্দ তাদেরকে দণ্ডবত জানাই এবং কৃষ্ণকথা পিপাসু ভক্তবৃন্দ মাতৃমণ্ডলী সকলকে যথাযোগ্য দণ্ডবত প্রণাম জানাই। কৃপা আশীর্বাদ ভিক্ষা করি। খুবই আনন্দ লাগছে এমতো একটি বিশাল মহতি ধর্মসভা। তা শুধু ধর্মসভা করলে হবে না, আমরা প্রত্যেক ব্যক্তি যেন ধর্মপ্রাণ হতে পারি। যদি ধর্মপ্রাণ হতে পারি তবেই ধর্মসভা সার্থকতা হয়। তা দীর্ঘ 35 বছর যাবৎ এই মহতি হরিনাম সংকীর্তন 3 দিন ব্যাপী ধর্মসভা চলে আসছে। তাই এই কলিযুগের আমরা কি ধর্ম করলেই আমাদের জীবন সার্থক হবে সেটি আমাদের বিশেষ করে জানা প্রয়োজন। এখানে নেম প্লেটেই সেটা প্রথমেই দিয়েছেন ভক্তগণ, সর্বধর্ম পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। ভগবান জানিয়েছেন এই জগতে কলিযুগে তো অসংখ্য কপট ধর্ম, ছল ধর্ম বিচরণ করছে। শুধু তাই নয়, এক একজন এক একটা মনোধর্মে চলে। আমার যেটা ভালো লাগে সেটাই আমি করব। ধর্ম মানে মানুষ বুঝেছে যে যাহাকে যে যেভাবে নিজেকে ধারণ করে তাহাকেই ধর্ম বলে। কিন্তু গীতায় ভগবান শ্রী গোবিন্দ কিন্তু একথা বলে না। তিনি বলেছেন সর্বধর্ম পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, যে একমাত্র গোবিন্দের চরণে শরণ গ্রহণ করাই যে ধর্ম, সেটাই তিনি আমাদের জানিয়েছেন। আর তাকেই ভগবান উদ্ধার করবেন, তাকেই রক্ষা করেন, আর তিনি এই সংসারে থেকে তিনি পরম শান্তি লাভ করতে পারেন।
সেই জন্যে করুণাময় ভগবান তিনি কলির জীব পাবন অবতারী রাধা কৃষ্ণ মিলিত তনু নবদ্বীপ ধামে মায়াপুরে গৌর সুন্দর রূপে অবতীর্ণ হয়ে তিনি আমাদের শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন, কলিকালে নাম বিনা নাহি কোনো ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্র মর্ম। কলিকালে একমাত্র একটাই ধর্ম, যে ধর্ম করলেই জীবের চরম পরম মঙ্গল সাধিত হয়। জীব এই মায়ার সংসারে কলিহত জীবের একমাত্র পরম শান্তির পথ হরিনাম সংকীর্তন। কিন্তু আমরা সকলেই হরিনাম করি। কিন্তু মহাপ্রভু আরো বললেন, এইভাবে কিন্তু হরিনাম করলে হবে না। কিভাবে তাহলে হরিনাম করতে হবে? যদি হরিনাম করবে সাধু সঙ্গ করো। তাহলে হরিনাম করতে গেলে কার সঙ্গে? যদি হরিনাম করবে তবে সাধু সঙ্গ করো। তারপরের লাইন মহাপ্রভু বললেন, ভুক্তি মুক্তি সিদ্ধিকামী সকল পরিহর। আমরা কিন্তু সকলে কামনার বাসনার দাস। আমরা ঠাকুরের কাছে গিয়ে শুধু চাই দাও দাও, কিন্তু যিনি ভক্ত হয় তিনি দাও দাও বলে না, তিনি বলেন প্রভু তুমি নাও, এই জগতে যা কিছু আছে শুধু কষ্ট দেবে থাকলে, তুমি আমাকে নিয়ে নাও, আমি আমার যত কিছু কৃষ্ণে নিবেদন নিষ্কপটে দৈন্য করি জীবন যাপন।
কি বলছে এখন?
আমরা ভগবানের চরণে যদি নিজেকে সমর্পণ করতে পারি তবেই হচ্ছে কি আমাদের পরম ধর্ম যাজন হবে।
আমাকে বলছিল টাইট করে ভরে দিবি, ঠিক আছে, তার যদি একটু মোটা দিতে হয় দিবি, যদি ওরকম হয় টাইটলি দরকার তোদের। এখন কি বলছে?
তাই মহাপ্রভু বললেন, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম। শুধু কেবলম বলেছে, একমাত্র কেবল, আর জগতে দ্বিতীয় প্রশ্ন কিছুই নাই।
ঠিক আছে, ঠিক আছে।
কলৌ নাস্তেব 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 তিনবার বলেছে। এছাড়া আমাদের মুক্তির কোনো উপায় নাই, উপায় নাই, উপায় নাই। আমরা জানি আমরা কামনা বাসনার দাসে বিভিন্ন দেবতার কাছে ছুটে বেড়াই, কিন্তু শান্তি পাই না। কেন ভগবান এই মায়ার সংসারে শান্তি, আনন্দ, সুখ দেয়নি? ভগবান গোবিন্দ একবার দুয়ারে সরকার করেছিলেন, সব বিলিয়ে দিচ্ছেন। নারদ ছুটে এসে বললেন, প্রভু আপনার এই সংসার মায়া রচিত, দৈবী যেসা গুণময়ী মম মায়া দুরত্যয়া। এই মায়ার সংসারে থেকে কেউ আপনাকে পেতে পারে না, আপনি আর দেবেন না, সবকিছু তো দিয়েই দিয়েছেন। তিনটি জিনিস মাত্র আছে আপনার ঝুলিতে, দেখছি তিনটি জিনিস আছে। কি? সুখ, শান্তি, আনন্দ। ও তোমার তাহলে লাগবে, তাহলে তুমিই নাও। ভগবান নারদকে সুখ, শান্তি, আনন্দ দিয়ে দিলেন। কেন? ভগবান বললেন, আমা হতে আমার ভক্ত বড়। গীতা ভাগবতে ইহা কইল দৃঢ়। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয় লবমাত্র সাধু সঙ্গ। যদি কেউ সাধুর কথা শুনতে পারে, সাধুর সেবা করতে পারে, সাধুর বর্তানুবর্ততে, সাধুর সৎ জীবনযাপন করে সাধুর মার্গ যদি কেউ অবলম্বন করতে পারে, সাধুর কাছেই সুখ, শান্তি, আনন্দ আছে। এটা যদি আমরা বুঝতে পারি তবেই আনন্দের সংবাদ পাবো। ওই জন্য ভগবানের পাদপদ্মে দাও, পাদপদ্ম, মুখপদ্ম, করপদ্ম, পরপদ্ম। তা সেই ভগবানের রূপ মাধুর্যে যদি আমরা আকৃষ্ট হতে পারি, ভগবানের হরিনাম সংকীর্তনে যদি আমাদের মন প্রাণ আকৃষ্ট করাতে পারি।
কৃষ্ণ অনুরাগের বাগানে, কৃষ্ণ অনুরাগের বাগানে। সবাই মন খুলে একসাথে নৃত্য করবেন।